নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। 1 নম্বর প্রশ্ন, রঞ্জনী হেব্বার নিচের কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কর্ণাটক সঙ্গীত। নেক্সট প্রশ্ন, আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্টের উদ্দেশ্য কী? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, বেআইনি কার্যকলাপ দমন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ভারতের সংবিধানের মৌলিক অধিকার নয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, সমান কাজের জন্য সমান বেতন। এটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নয়। নেক্সট প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশন এ, বাঘ। নেক্সট প্রশ্ন, প্রজাতন্ত্র দিবসের সমাপ্তি হিসাবে বিটিং রিট্রেট অনুষ্ঠান কোন তারিখে হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 29শে জানুয়ারি। নেক্সট প্রশ্ন, 1930 সালে লবণ সত্যাগ্রহে নেতৃত্ব দেন কে? সঠিক উত্তর হবে অপশন ডি, মহাত্মা গান্ধী। নেক্সট দেখি, ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর ব্যবহৃত হয় কিসের রোধে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বায়ুদূষণ রোধে। নেক্সট দেখি, 1757 সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা কাকে বাংলার নবাব হিসাবে ঘোষণা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, মীর জাফর আলী খানকে। নেক্সট দেখি, পদ্মা সুব্রমণিয়াম, আলারমেলভাল্লি, ইয়ামিনী কৃষ্ণমূর্তি ও অনিতা রত্নাম কোন নৃত্যরূপে বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে এনারা সকলেই ভারতনাট্যমের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম লোনা জলের হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদটি অবস্থিত ওড়িশায়। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি সংবিধান অনুযায়ী ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অংশ নয়?
সঠিক উত্তর হবে অপশন ডি, গ্রাম কর্পোরেশন। নেক্সট প্রশ্ন, তাবাকাত ই আকবরী নিচের কোন লেখকের গ্রন্থ? সঠিক উত্তর হবে অপশন ডি, নিজামুদ্দিন আহমেদ। নেক্সট প্রশ্ন, 1949 সালের 26শে নভেম্বর সংবিধানের নিচের কোন বিধানটি কার্যকর হয়নি? সঠিক উত্তর হবে অপশন সি, মৌলিক অধিকার। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের ড্যাশ তন্ত্র তরল পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে। সঠিক উত্তর হবে অপশন বি, সংবহন তন্ত্র। নেক্সট প্রশ্ন, ড্যাশ হলো ঝাড়খণ্ডের রাজ্য ফুল। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পলাশ হলো ঝাড়খণ্ডের রাজ্য ফুল। নেক্সট প্রশ্ন, থেরবাদা ধর্ম ভারত প্রতিবেশী কোন দেশের সরকারি ধর্ম হিসাবে বিবেচিত? সঠিক উত্তর হবে অপশন বি, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার প্রতিবেশী দেশ, ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেশের সরকারি ধর্ম হিসাবে বিবেচিত হলো থেরবাদা ধর্ম। নেক্সট প্রশ্ন, আকবরের ডেকান অভিযানের প্রথম নেতৃত্ব কে দিয়েছিলেন প্রিন্স মুরাদের সঙ্গে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, মান সিংহ। নেক্সট প্রশ্ন, টেকটনিক প্লেট সীমান্তের গতি প্রতি বছরে কত? সঠিক উত্তর হবে অপশন বি, 1 থেকে 2 ইঞ্চি প্রতি বছর। নেক্সট দেখি, পর্যায় সারণীতে বাম থেকে ডানে গেলে ধাতব চরিত্রের প্রবণতা কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, হ্রাস পাবে। নেক্সট দেখি, ঋগ্বেদের কোন দেবতা মানুষ ও দেবতার মধ্যস্থতাকারী হিসাবে বিবেচিত হন? মানুষ ও দেবতার মধ্যস্থতাকারী হিসাবে বিবেচিত হন অগ্নি। নেক্সট প্রশ্ন, নিচের কোন অপটিক্যাল ঘটনাটি প্রকৃত সূর্যোদয়ের 2 মিনিট আগে সূর্যের দৃশ্যমানতা ব্যাখ্যা করতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। নেক্সট প্রশ্ন দেখি, সাধারণ সর্দি জ্বরের জন্য দায়ী ভাইরাস কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, রাইনোভাইরাস। নেক্সট প্রশ্ন, নোবেল পিস প্রাইজ কে প্রদান করে? সঠিক উত্তর Norwegian Nobel committee, option C হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো দ্বারা স্বীকৃত ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আগ্রার তাজমহল। এটি প্রথম ইউনেস্কো দ্বারা স্বীকৃত ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, আর এটি স্বীকৃত হয়েছিল 1983 সালে। সালটি কিন্তু ইম্পর্টেন্ট।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।